সামনে আসছে কোরবানির ঈদ। আমরা সবাই জানি এই ঈদে কিন্তু গরু ছাগল নিয়ে সবার অনেক দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। সাধ্যের মধ্যে আসলে সবাই তার পছন্দের পশুটি কিনতে চায়, কিন্তু আসলে কোন হাট থেকে কিনবে, কোন জায়গায় সবচেয়ে কম দামে পাওয়া যায় অনেকে আমরা জানি না, যার কারণে অনেকে আমরা আমাদের বাজেটের মধ্যে আমাদের পছন্দের গরু ছাগলটি কিনতে পারি না। ঢাকার ভিতর অনেক জায়গায় আছে যেখানে ছোট বড় অনেক স্থায়ী অস্থায়ী পশুর হাট কিন্তু বসে। তাই আজকে আপনাদের ঘুরে দেখাবো, পুরো বিস্তারিত একটি ভিডিও থাকবে, ঢাকার কোন জায়গায় কোন হাট কখন বসে সব কিছু নিয়ে একটি বিস্তারিত ভিডিও আজকে আপনারা দেখতে পাবেন। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। এক নম্বর হচ্ছে গাবতলীর পশুর হাট। এটি কিন্তু সবসময় স্থায়ী একটি হাট। অনেক বছর যাবত এই গাবতলী পশুর হাটটি কিন্তু একটি স্থায়ী হাট হিসাবেই থাকে। এছাড়া ঢাকার বিভিন্ন জায়গায় যে হাটগুলো থাকে এগুলো মোটামুটি অস্থায়ী হাট, মানে ঈদের সময় কিন্তু এই হাটগুলো বসে। কিন্তু গাবতলী যে পশুর হাটটা আছে এখানে কিন্তু আপনারা সব সময় বা যে সময় সিজন থাকে ওই সময় কিন্তু আপনারা এখানে পশু কেনা বেচা হয়ে থাকে। ঢাকার সবচেয়ে বড় পশুর হাটগুলোর মধ্যে একটি হচ্ছে এই গাবতলীর পশুর হাট। এখানে গরু, ছাগল, উট, দুম্বা থেকে শুরু করে সব ধরনের পশু আপনারা এই বাজারে কিন্তু পেয়ে যাবেন। আমি আগেই বলেছি এই হাটটি মূলত সবসময় সচল থাকে, তবে ঈদের 10 দিন আগে থেকে এই হাটে গরু ছাগল আসা শুরু করে। দেশের বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল নিয়ে কিন্তু খামারিরা এই বাজারে আসে এবং চলে ঈদের দিন পর্যন্ত কিন্তু এই বাজারে কেনা বেচা চলে। 2 নম্বর, ঢাকার অনেক জায়গায় অস্থায়ী হাট কিন্তু বসে, আমি আগেই বলেছি। তবে এর মধ্যে একটি হলো আফতাবনগরের পশুর হাট। এই হাটটি মূলত দেশীয় জাতীয় গরুর জন্য সবচেয়ে সবচেয়ে বিখ্যাত। অন্য বাজার থেকে তুলনামূলক কম দামে আপনি এই হাট থেকে কিন্তু বিভিন্ন ধরনের পশু কিনতে পারবেন। এই হাটটি মূলত ঈদের 7 দিন আগে থেকে শুরু হয় এবং ঈদের দিন পর্যন্ত কিন্তু চলে। 3 নম্বর, আমি যে অস্থায়ী হাটটির কথা বলবো সেটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা এলাকার, মানে তিন রাস্তা বেড়িবাঁধ এলাকার থেকে একটু সামনে 40 ফুট সড়ক সংলগ্ন রাজধানী হাউজিং এবং বসিলা গার্ডেন সিটির বিভিন্ন খালি জায়গায় কিন্তু এই অস্থায়ী পশুর হাটগুলো বসে থাকে। এই হাটটিও অনেক বড় একটি হাট, বিশেষ করে এখানে সবচেয়ে বেশি গরু পাওয়া যায় এবং ছাগলও কিন্তু পাওয়া যায়, মানে পশু সবচেয়ে এই বাজারে বেশি ওঠে। কারণ এই মোহাম্মদপুর বসিলার দিকে কিন্তু অনেক পশুর ফার্ম রয়েছে, তাই এখানে ফার্মে পালিত পশুগুলো কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায়। কিন্তু এই হাটে তুলনামূলক কিন্তু অন্যান্য বাজার থেকে অনেক একটু বেশি দাম থাকে, কারণ আমরা সবাই জানি ফার্মের পালিত পশুগুলার কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে। তবে সবচেয়ে বেশি গরু কিন্তু আপনারা এই সাইডের বাজারগুলোতে পাবেন, মোহাম্মদপুর বসিলার দিকে সবচেয়ে বেশি পাবেন। যারা ফার্মের গরু কিনতে চাচ্ছেন বা পশু কিনতে চাচ্ছেন, গরু ছাগল যাই বলেন, তারা কিন্তু এই হাটগুলোতে এসে দেখতে পারেন। 4 নম্বরে যে হাটগুলোর কথা আমি বলবো সেটা হচ্ছে উত্তরার দিকে যারা থাকেন, উত্তরা 17 নম্বর সেক্টরের বৃন্দাবন থেকে উত্তর দিকে বিজিএমই পর্যন্ত যত খালি জায়গা আছে মূলত পুরো জায়গাটি জুড়েই হচ্ছে অস্থায়ী হাটগুলো বসে থাকে। ঢাকার মধ্যে সবচেয়ে বেশি পশু আসে এই বাজারে এবং সবচেয়ে কম বিক্রি হয় কিন্তু এই বাজারে, কারণ এই বাজারে দাম চাওয়া হয় প্রায় আকাশচুম্বী, অনেক বেশি দাম চাওয়া হয়। তবে এখান থেকে যারা কিনে তারা মোটামুটি মালদার পার্টি থাকে। গুলশান, বনানী, উত্তরার দিকে যে অস্থায়ী হাটগুলো বসে এই হাটগুলোতে পশুর দাম একটু বেশি থাকে, কারণ হলো এই জায়গায় নাকি ইজারা অনেক বেশি দিতে হয়, আর ইজারা অনেক বেশি দেওয়ার কারণে হচ্ছে পশুর দামগুলো অনেক বেশি রাখে খামারিরা। দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেক মানুষ এই হাটগুলোতে কিন্তু বেশি গরু নিয়ে আসে, কিন্তু তেমন একটা সেল কিন্তু তারা করতে পারে না, কারণ অনেক অনেক দাম চায়, আকাশচুম্বী দাম চায়। এছাড়া এদিকে কিন্তু আরও অনেক জায়গায় অস্থায়ী হাট বসে, যেমন দক্ষিণখানের কাওলাশিয়াল ঢাঙ্গা এলাকার খালি জায়গাগুলো রয়েছে, এখানে অস্থায়ী হাট বসে। উত্তরা দিয়াবাড়ির দিকে অস্থায়ী হাট বসে। যারা মূলত মতিঝিল বা পুরান ঢাকার এদিকে থাকেন তাদের জন্য হচ্ছে কিছু হাটের নাম আমি বলছি। এছাড়া ঢাকার আরও অনেক জায়গায় হাট বসে, যেমন পোস্তাগোলা শ্মশানঘাট সংলগ্ন আশেপাশের খালি জায়গাগুলোতে, ইনস্টিটিউট অফ লেদার টেকনোলজির কলেজ সংলগ্ন উন্মুক্ত মাঠে কিন্তু অস্থায়ী হাট বসে। তেমনি হচ্ছে মেরাদিয়া বাজার সংলগ্ন খালি জায়গাটা যে রয়েছে বাজারে, ওইখানে কিন্তু আপনার বিভিন্ন অস্থায়ী হাট বসে। এছাড়া কমলাপুর স্টেডিয়ামের পাশে যে খালি জায়গাটা রয়েছে এখানে কিন্তু অস্থায়ী হাট বসে। যাত্রাবাড়ির ধনিয়া কলেজ সংলগ্ন খালি জায়গায়, এছাড়া ধোলাইখাল ট্রাক স্ট্যান্ডেও কিন্তু হাট বসে। লালবাগের রহমতগঞ্জ, হাজারিবাগ, এসব জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের অস্থায়ী হাট কিন্তু বসে। মূলত আমাদের ঢাকাতে হচ্ছে দুইটি সিটি রয়েছে এবং দুইটি সিটি মিলিয়ে টোটাল আপনার হচ্ছে 20 থেকে 25টি এবং কোনো কোনো সময় 30টিও কিন্তু অস্থায়ী হাট বসে থাকে। আপনার ঈদের সময় বিভিন্ন হাট ঘুরে দেখে তারপর কিন্তু আপনার পছন্দের পশুটি কিনতে পারেন।